তো বন্ধুরা মুখোশ গ্রাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে সবাই প্রায় ঘন্টা দুয়েক এখানে আমরা টাইম কাটালাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অঙ্কনদা এখানে মাংস ম্যারিনেট করছে। তো আমরা অনেক খুঁজে খাঁজে সব সরঞ্জাম করেছি। তো হঠাৎ ইচ্ছা গেল আমাদের যে আজকের আমাদের কাবাব হবে।
তো বন্ধুরা আপার ড্যামকে বিদায় জানিয়ে আজকের মতন আমরা হোটেলে এন্ট্রি নিচ্ছি। আর আমরা আজকে সব মোটামুটি সাইট সিন কমপ্লিট হয়ে গেছে। তো ঘড়িতে বাজে এখন 4টে।
দেখতেই পাচ্ছ আমরা রাত দুটোর সময় আমরা ময়ূর পাহাড়ের কাছে এসেছি।
গান মারাতে চলে এসেছি।
তো চিতাবাঘ খুঁজতে, চিতাবাঘ। তো বন্ধুরা ড্যাম্পের কাছে এসেছি। জলটা খুব সুন্দর, খুব স্বচ্ছ জল, পরিষ্কার। আর এইদিকে পাহাড়, ওরা দোন ওড়াচ্ছে। তো আমি এখন নিচেটায় এসে দেখছি একটু জলটায় মুখ হাত পা ধুয়ে নিয়ে, এত সুন্দর কাঁচের মতন জল, কি বলবো। তো চলো এরপরে নেক্সট আমাদের ভিউ পয়েন্টে যাব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও। চলো
বন্ধুরা আমরা এই ড্যাম থেকে এখন বেরিয়ে যাচ্ছি, দেখি দুপুরের খাওয়াটা। তো এখানে দূরে একজন দেখি মাছ ধরছে টায়ারে করে বসে, দারুণ লাগছে। তো
আজ অনেক বড় বড় উঠে।
অবশ্যই তোমরা এই জায়গাটা এসো, খুব দারুণ জায়গা, মানে মন ভালো করে দেওয়ার মতো সিন। চারিদিকে পুরো পাহাড় আর মাঝখান থেকে এরকম ড্যাম আর রাস্তা, দারুণ ফিল, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা মুখোশ গ্রামে চলে এসেছি আমরা এখন। তো এখানে একটা দোকানে দেখছি মুখোশ অনেক রকম তৈরি হয়েছে, তোমাদের দেখাচ্ছি চলো। যেমন ধরো
মুখোশগুলো দেখুন, পুরোপুরি কিন্তু মাটি এবং কাগজ দিয়ে তৈরি মুখোশগুলো।
এই একটা মুখোশ, এখানে একটা মুখোশ তৈরি হচ্ছে, আর পুরো মুখোশে ভর্তি, দারুণ লাগছে। মাটি দিয়ে, এগুলো কি কি দিয়ে বানানো হয় কাকু? কাগজ দিয়ে, তাই তো? মাটি কাগজ, তাই তো?
কাগজ, মাটি, হালকা কাপড়।
তো এগুলো মাটি কাগজ দিয়ে বানানো হয়, দারুণ লাগছে, নানান রকমের,
দেখি, বাহ!
দারুণ দারুণ। এটা কমপ্লিট হবে তারপরে ভালো লাগবে, তাই তো?
তো এই হচ্ছে একটা মুখোশ, এটা কমপ্লিট করলে তবে ভালো লাগবে না, মাথায় অনেক কিছু পড়বে না, এবার সাজসজ্জাটা মাথার উপর পড়বে। বাহ,
তো বন্ধুরা অনেকে তো ছৌ নাচ দেখেছো, তো সেই ছৌ নাচের সময় এই মুখোশগুলো লাগে। তো দেখো দারুণ নানান রকম মুখোশ আছে। সেই দিকটা দেখো পুরো, এগুলো বড় বড় মুখোশ, দারুণ দৃশ্য।
এই দোকানটাই কিন্তু এখানে
তো পুরুলিয়ার এটা ফেমাস জিনিস। এইটা পুরো এই গ্রামটা দাদা বলছে এটা মুখোশ গ্রাম, পুরো এই মুখোশের কাজই শুধু এই গ্রামে হয়, ঠিক আছে। পুরুলিয়ায় আসলে তোমরা অবশ্যই এই মুখোশ গ্রামে অবশ্যই আসবে। তো এই একটা মুখোশ দেখো,
তো এই হচ্ছে দোকানের নাম সামনেই লেখা রয়েছে।
শিম্পাঞ্জির মুখোশ, দারুণ।
আর এখানে বিভিন্ন রকম মুখোশগুলো,
এখানেও কত সুন্দর সুন্দর মুখোশ বানানো হচ্ছে,
কালী ঠাকুরের মুখে
কি সুন্দর চোখ কাঁচছে দেখে নাও কালী ঠাকুরের,
আর এইগুলো পুরোপুরি রেডি করা মুখোশ।
পুরো কাগজের ওপরে দারুণ সুন্দর কাজ, কারুকার্য, ভালোই লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ মুখোশগুলো এখানে সব রেডি করে রেখেছে, এগুলো এখনো রং এখনো দেওয়া হয়নি। তো এখানে মাটি দিয়ে কাজ হচ্ছে, ভাইরা কাজ করছে। তো বন্ধুরা তো এবার মুখোশ গ্রাম থেকে আমরা বেরিয়ে যাব। তো তোমাদের দেখালাম কিভাবে মুখোশ তৈরি হচ্ছে না হচ্ছে। তো পুরুলিয়া এটা ফেমাস মুখোশ গ্রাম, কেন মুখোশ গানের হচ্ছে মেন হচ্ছে মুখোশ তৈরি করা এদের কাজ। এটা টোটাল এইখান থেকে পুরো আমার আপার যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছি সব দোকানেই কিন্তু মুখোশ তৈরি হচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা মুখোশ গ্রাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে সবাই প্রায় ঘন্টা দুয়েক এখানে আমরা টাইম কাটালাম, কেন কেনাকাটির ব্যাপার ছিল। তো পুরুলিয়ায় এসেছি, আর পুরুলিয়ার কোনো স্মৃতি নিয়ে যাবো না এটা হতে পারে না। তো দেখতেই পাচ্ছ এখানে এই দোকানটা থেকে আমরা কিনেছি, একটু কম, দামটাও কম হলো ওখানে অন্যান্য দোকানের তুলনায়। তো অনেক রকমের মুখোশ, নানান রকমের, গণেশের মুখোশ, দুর্গা ঠাকুরের মুখোশ, কালী ঠাকুরের মুখোশ, বিভিন্ন রকম তোমার ছৌ নাচের যে মুখোশ, বেশ দারুণ লাগছে, ঠিক আছে। তো এখান থেকে কিনে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোটো ছোটো কি সুন্দর সুন্দর সব, মানে আলাদা একটা, মানে দেখতেই আলাদা, মানে যেগুলো আমাদের ওখানে পাওয়াই যায় না। আর এগুলো টোটালি কাগজ দিয়ে বানানো। তো এখান থেকে যাব, কিছু খাবো এবারে, খিদেও পেয়েছে আমাদের, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মুখোশ গ্রাম থেকে আমরা ক্রস করে বেরিয়ে এসেছি। তো এখানে একটা হোটেলে আমরা ঢুকেছি, তো রাজধানী হোটেল দেখতেই পাচ্ছ। তো ওখানে কিছু আজকে দুপুরে লাঞ্চটা ওখানে সেরে ফেলি, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো নেক্সট ভিউ পয়েন্টে। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কী খাচ্ছি না খাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো হোটেলের ভেতরের ভিউটা ঠিক এইরকম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমাদের প্লেট পুরো একদম সাজিয়ে দিয়ে চলে গেছে। তোমাদের সাথে দেখাই কীরকমভাবে আমাদের সাজিয়ে দিয়ে গেছে, কি কি দিয়েছে। তো দেখতেই পাচ্ছ, ভাত, ডাল, এখানে আলু পোস্ত, এখানে একটা সবজি দিয়েছে, এখানে আলু ভাজাও দিয়েছে, বেগুন ভাজা, এখানে একটা চাটনি, আর পেঁয়াজ, লেবু আর ডিমের কারি। তো মোটামুটি রান্না দেখলাম, মোটামুটি এখানে ভালোই করেছে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। চলো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই রাজধানী হোটেল থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো সত্যি কথা বলতে কি, খাবার খুবই ভালো ছিল, টেস্ট খুব দারুণ ছিল, কোনো কমপ্লেন নেই আমাদের। এত সুন্দর রান্না আর ওনাদের ব্যবহারও খুব ভালো পেলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আপার ড্যাম্পের দিকে। তো চলো, তো এই যে মুখোশ গ্রামটা ক্রস করে এসেই এই যে আনন্দনগর, দেখো বোর্ডটা দেখতে পাচ্ছ, এর আগেই ঠিক এই রাজধানী হোটেলটা রয়েছে। খুব দারুণ এখানকার খাবার দাবার। আর আমরা ডিমের কারি নিয়েছিলাম, পুরো একটা মিল কমপ্লিট, মানে 120 টাকা প্যাকেজ, যত ইচ্ছা আনলিমিটেড, যতবার তুমি তরকারি চাও। সব থেকে বড় মজার বিষয় হচ্ছে কি, শেষ পাতে চাটনি পাঁপড়টা দিল, যেটা অনেক ছোটোখাটো হোটেলে দেয়ই না। কিন্তু দারুণ খাবার দাবার, পুরো একদম খেয়ে শান্তি পেলাম। আর চলো ব্লগের সাথে জুড়ে থেকো তোমরা। এখন আমরা লোয়ার ড্যাম্পের দিকে রওনা দিয়েছি। তো চলো, দেখতে পাচ্ছ তোমরা সামনে কত পলাশ ফুলের গাছ, এইদিকে পাহাড়, আর আমরা স্ট্রেট বেরিয়ে যাচ্ছি। যে রাস্তা দিয়ে আমরা বেরিয়েছিলাম সেই রাস্তা দিয়ে আমরা আবার রিটার্ন যাচ্ছি। তো এখান থেকে আমরা আপার ড্যাম, লোয়ার ড্যাম সব দেখতে দেখতে যাব। তো দেখতেই পাচ্ছ এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, যেহেতু আমরা হিলটপে আমাদের হোটেলটা রয়েছে। তো একদম আবার সেই মাখনের মতন রাস্তা একদম পেয়ে গেছি, তোমরা দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে 2:54, মানে 3টেই ধরো। তো 3টের সময় আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, কেন আমরা সারাদিনে আজকে রাইড করেছি, এদিক ওদিক ঘুরেছি সাইট সিনের জন্যে। তো ঘুরতে এসেছি তো ঘুরে যেতেই হবে, কেন কাল সকালবেলা আমরা আবার এখান থেকে কলকাতার দিকে রওনা দেবো। তো যা আজকের মধ্যে যা ঘোরার ঘুরে নিতে হবে, কালকের একটা সাইট সিন করতে করতে আমরা বাড়ির দিকে ফিরবো। তো দেখা যাক কতটা কী করতে পারি। চলো ব্লগের সাথে জুড়ে থেকে অবশ্যই। তো সেই বোর্ড আমরা আবার দেখতে পেয়েছি, পুরুলিয়া 51 অযোধ্যা হিলটপ তোমার দেখাচ্ছে, Ayodhya, welcome to Ayodhya hills. বন্ধুরা এখন আমরা আপার ড্যামের দিকে যাচ্ছি। তো রাস্তাটা খুব দারুণ পেয়েছি। আমরা যে রাস্তা দিয়ে উঠলাম ওই রাস্তাটা স্ট্রেট চলে যাচ্ছে অযোধ্যা হিল। আমরা রাইড নিয়ে নিয়েছি, নিয়ে আমরা আপার ড্যামের দিকে ঢুকেছি। এখানে লেখা আছে প্লাস্টিক ফেলা বা বসে খাওয়া একদম নিষিদ্ধ। তো ড্যামটা ওপরে এখনও উঠিনি, আমরা সাইড দিয়ে এখনও যাচ্ছি। ড্যামটায় উঠলে আরও দেখতে ভালো লাগবে। এখানে কিছু দোকানও আমরা দেখতে পাচ্ছি। এই দেখো ভিউটা দেখো, এবারে পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা রাখুন। দেখুন ড্যামটা দেখে তোমরা বুঝতেই পারছো ড্যামটা কীরকম লাগছে। জল পুরো নিট অ্যান্ড ক্লিন। আর এই দিকটাই দেখতে পাচ্ছ সমতল ভূমি, এটা নিচের সাইডে একদম। আর আমরা কতটা উপরে আছি এবার বুঝে নাও। এই হচ্ছে সেই আপার ড্যাম। তো আমরা যে রাস্তাটা দিয়ে এলাম রাস্তাটা ওই সাইড দিয়ে এসছে, এসে এইটা দিয়ে আমরা ঘুরেছি।
তো বন্ধুরা এখন আমরা আপার ড্যামের দিকে চলে এসেছি। এই দেখো আপার ড্যাম, আর ঠিক আমার দূরে সেই যে জলের মাঝখানে দেখছো পুরো সোলার প্যানেল সাজানো আছে, জল পুরো নিট অ্যান্ড ক্লিন। আর ওইদিকে দেখো ওটা হচ্ছে টারবাইন, দুটো আছে বসানো। আর এইটা পুরো সোলার বসানো আছে, সেই যে সাদা সাদা দেখতে পাচ্ছ ওটা পুরো সোলার প্যানেল। আর এইটা পুরো জল পুরো ক্লিন। আর এই দিকটা ডাউনটা দেখো, জাস্ট এই দিকে লুকটা দেখো, পুরো একদম পুরো এরকম ঢাল, মানে এটা যে কতটা খাদ আছে সেটা তোমাদের বোঝানো যাবে না ভিডিওর মাধ্যমে। আর ঠিক নিচেই গাছ, আর আমরা ঠিক ওই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম। আর সেইটা দেখতে পাচ্ছ জমি চাষফাস হয়েছে সেই দূরে, জিনিসটা জুম করে বোঝা যাবে।
আর ওইদিকে পুরো পাহাড়ের রেঞ্জ, দেখো চারিদিকে পাহাড় আর পাহাড়। আর এখানে সব দাদারা ছবি ফবি তোলার জন্যে লুক দিচ্ছে, পুরো রেডি হচ্ছে ছবি ভিডিও করার জন্যে।
তো বন্ধুরা, আপার ড্যামকে বিদায় জানিয়ে আজকের মতন আমরা হোটেলে এন্ট্রি নিচ্ছি। আর আমরা আজকে সব মোটামুটি সাইট সিন কমপ্লিট হয়ে গেছে। তো ঘড়িতে বাজে এখন 4টে, ঘড়িতে বাজে এখন 4টে। তো এখন আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আমরা সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে আমরা ময়ূর পাহাড়ের দিকে যাব। তো চলো রাইডটাকে আপাতত এখন কন্টিনিউ করি। তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে তারপরে ময়ূর পাহাড়ে তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা আমরা এখন ময়ূর পাহাড়ের দিকে যাচ্ছি। তো রাস্তা থেকে একটুখানি এসছি, একটু দোকানে চা খেয়ে নিলাম ওখান থেকে। সন্ধে প্রায় হতে যায় যায় অবস্থা, 6টার মধ্যে এখানে গেট বন্ধ করে দেয়, নিচেই দেখলাম। তো আপাতত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। তো কিছু লোক আছে যারা ঘুরে নেমে চলে আসছে, আমরা এখন উঠছি। এইখান থেকে সিঁড়ি আমরা এসছি ওই সাইড থেকে। হাঁপিয়ে গেছি কাকু, আস্তে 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 আসুন না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসুন। আমাদের সেই লেজেন্ড কাকু হাল ছাড়ছে না। তো এই বয়সে উনি এই সিঁড়ি দিয়ে উঠে আসছে আমাদের সাথে, সব থেকে বড় ব্যাপার। খালি সাইডের সিনটা দেখো, দূরে পাহাড়ের রেঞ্জ, এইদিকে পাহাড়, এদিকে সূর্য অস্ত যাচ্ছে, লাল একটা আভা, দারুণ লাগছে। চলো আর ওপর দিকে যাই দেখি। তো বন্ধুরা এখন আমরা পুরো একদম টপে রয়েছি। এখানে একটা মন্দিরও রয়েছে, দেখাচ্ছি তোমাদের। বজরংবলী মন্দির আছে একটা, আর ওই হচ্ছে টপ ভিউ পয়েন্ট, ওখান থেকে অনেকে ভিউ দেখে। আর দূরে পুরো পাহাড় একদম। তো আজকের মতন এই ভিউ পয়েন্ট পর্যন্ত আমাদের আজকের শেষ। এবার সন্ধ্যাবেলা আমরা বসে একটু আড্ডা ফাড্ডা দেবো তো হোটেলে, কেন আমরা এমনি খুব টায়ার্ড হয়ে আছি, সারাদিন গাড়ি চালিয়েছি, সাইট সিন করেছি, তোমরা তো দেখেইছো। এবার গিয়ে একটু বাজার ফাজারে যাব, ওখান থেকে খাবার টাবার অর্ডার দিয়ে ওখান থেকে আমরা সন্ধ্যাবেলা একটু সবাই মিলে আড্ডা মারবো, সব রাইডাররা মিলে। কারণ কাল সকাল হলেই আবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো জাস্ট ভিউটা তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, আমি আর অঙ্কনদা একটু বাজারে এসেছিলাম। তো আজকে সন্ধ্যেবেলার আমাদের যে আইটেমটা, কেন কাল সকালে বেরিয়ে আছে, সবাই মিলে একটু আনন্দ করব। তো আমরা যে হোটেলটায় ছিলাম সেখান থেকে আমরা কিছু সবজি ছিলাম পাইনি আমাদের যেগুলো দরকার। তো এখানে একটা ভালো জিনিস দেখলাম, গ্রিন গ্রসারি সেন্টার, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একদম তোমার অযোধ্যা হিলের বাস স্ট্যান্ডের কাছেই আছে। তো দেখতে পাচ্ছ। তো এখানে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। অঙ্কনদা এখানে কেনাকাটি করছে, পুরো একদম সবজি মার্কেটের মতন সাজানো।
আঞ্জির আঞ্জির
দেখো ক্যাপসিকাম থেকে শুরু করে লঙ্কা, কড়াইশুঁটি, পটল, গাজর, সব রকমের সবজি আছে। খুব ভালো লাগলো।
হ্যাঁ, 42 69 34। হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আমরা এখান থেকে যাব, চিকেন নেবো, চিকেন নিয়ে তারপর হোটেলে বেরিয়ে যাবো। তো আমরা গাড়িটা নিয়ে এসেছি, কাকা সেই গাড়ি দেখেই নাও, সেই আমাদের হেভি ডিউটি। কেন আমাদের গাড়িগুলো একটু ভেতর দিকে ঢোকানো আছে বলে আমি আর অঙ্কনদা এই গাড়িটা নিয়ে এসেছি।
ও বন্ধ করো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে জানি না আলোতে বোঝা যাচ্ছে কতটা, এখানে অঙ্কনদা দেখতে পাচ্ছ পুরো মাংস ম্যারিনেট করা রেডি। আর এখানে এখন স্পোক গাঁথা শুরু হয়ে গেছে, আর এখানে আগুনও শুরু হয়ে গেছে।
অরূপ মাইতি
আছে আমাদের ওই যে লোহার স্ট্যান্ডটাও বসিয়ে দিয়েছি। তো অলরেডি এখানে গাঁথা শুরু হয়ে গেছে। তো চলো এরপরে আবার যখন চাপাবো আবার তোমাদের দেখাবো। তো আজকের খুব এনজয় করছি আমরা সন্ধ্যেটা, ঠিক আছে? কেন কাল সকাল হলেই আমরা যে যার সেদার বাড়ি, ফুল দমে এনজয় করছি।
খুব না ফুল দমে এনজয় করছে,
আর আমাদের আরও যত রাইডাররা আছে তারা সব ভেতরে বসে আছে, তো সবাই আসবে এক্ষুনি।
সবাই আসবে।
তো মোটামুটি আমরা আগে শুরু করে দিচ্ছি। আর ওইদিকে ঋষভদা সবজি কাটাকাটি করছে, দায়িত্ব দেওয়া হয়েছে খালি ক্যাপসিকাম আর পেঁয়াজ ছাড়ানো, ঠিক আছে?
তারপর আবার এখানে এসে কাজ আছে।
হ্যাঁ, আবার কিসে বসে সেটা করছে সেটা দেখে নাও।
খাটিয়ার মধ্যে বসে একটা ধাবা ধাবা ফিল আসছে, ধাবা, আমরা ধাবায়।
খাটিয়া, একদম খাটিয়ার মধ্যে বসে। হ্যাঁ, একটা ধাবা। সত্যি কথা, আমরা যেই জায়গাটায় আছি সাইডটা দেখো, ওখানে একটা রিসর্ট আছে। এই দিকটা পুরো অন্ধকার, পুরো জঙ্গল টাইপের, আর ঠিক এখানটা ফাঁকা জায়গা, আর কিচ্ছু নেই। আর এই আমাদের রুম, আমাদের ওইদিকে গাড়ির আছে। জায়গাটা খুব দারুণ। আর এইখানটা বসে আমরা কাবাব বানাচ্ছি। বন্ধুরা আমাদের উনুনে চেপে গেছে কাবাব, তো তোমাদের দেখিয়ে দিই।
মোটামুটি আমাদের কালার চলে এসছে, এইদিকে আগুন জ্বলছে হালকা হালকা, আর ওইদিকে মাংস আছে রেডি, ওখান থেকে আমরা শিকে রেডি করে এখানে তুলছি। তো একটু সময় লাগবে। আর এইদিকে সব মোটামুটি কাটা রেডি, এই শিকটা রেডি উঠে গেলেই আবার নতুন করে আমরা ওখানে ঢেলে দেবো। তো দেখাচ্ছি তোমাদের পরে যখন টোটাল কমপ্লিট হয়ে যাবে। তো এখনও পর্যন্ত এই পজিশান পর্যন্ত আমরা আটকে আছি। তো আগে আগে আরও যত আমরা রেডি করব তত তোমাদের সাথে শেয়ার করব।
একদম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11টা, তো রাতও বেড়েছে আর ওইদিকে গানও বাজছে। তো আজকের দেখতেই পাচ্ছ, তো সুমনদা এখন বসেছে আমাদের এখানে, আমাদের কাবাব রেডি করছি।
কাবাব কাবাব
তো আরও আমাদের সঙ্গে যে রাইডাররা এসে তাদের সঙ্গে মানে তারা একটু মানে তাড়াতাড়ি শুয়ে পড়ে, তারা ওই জন্য তাদেরকে খাবার দাবার দিয়ে শুয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে।
আমরা এই কজন একদম যেহেতু আমরা সমবয়সী পড়ে গেছি ওই জন্য আমরা একটু লাস্টে খাবো। তো আমাদের মোটামুটি টেস্ট করা হয়ে গেছে, খুব ভালো রান্না হয়েছে। তো আজকে যে ঘুরে মজা পেয়েছি, আর সবথেকে বড় কথা যে এই সুমনদার সাথে এসে আমাদের এত ভালো লেগেছে, আর গ্রুপটা আমাদের পুরো মিলেমিশে গেছে, তো খুব ভালো লেগেছে।
টেস্ট করছি আমি এখনো।
তো এই পর্যন্ত শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে, তো তোমরা অবশ্যই বলবে। আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই subscribe করে নেবে। আর টাটা। তো নেক্সট আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে tata, bye bye, good night.